পায়ের অবস্থা তেল কর্পূর লাগাতে বলেছিল, এর পেছনে আমার তিরিশ হাজার টাকা বেরিয়ে গেছে, নটা ডাক্তার দেখে ফেল।
আচ্ছা, আজকে পুলিশের পুলিশের সহযোগিতা আপনারা টাকা ফেরত পেলেন।
হ্যাঁ একদম,
ঘুঘুডাঙ্গা ফাঁড়ির বড়বাবু নিজে দাঁড়িয়ে থেকে যাদের কাছ থেকে প্রতারিত করেছিল তাদের টাকা ফেরতের ব্যবস্থা করছে।
হ্যাঁ হ্যাঁ খুব ভালো লাগছে।
কেমন লাগছে পুলিশের ভূমিকায়?
আমরা চাইছি অবিলম্বে উনি ওনাকে অ্যারেস্ট করা হোক।
অনেক উনি তো অনেক সময় বলেছিল পুলিশ নাকি ওনার কেনা গোলাম, আজকে প্রমাণ হবে যে police.
Hello, welcome back to my channel Madhumita Dham এন্টারটেনমেন্টে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে মানে আজকে ভিডিওটা আনলাম ঠিক কথা, তবে এই ভিডিওর কারণ বা ঘটনা বেশ কয়েক মাস ধরে আমার মাথায় ঘুরছিল। তো মনে হলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, কারণ তোমাদের সাথে তো মোটামুটি সব কথাই শেয়ার করি, তো এই টপিকটা কেন নয়, আমার মনে হলো এই টপিকটা শেয়ার করা উচিত। তো ইতিমধ্যে জানি না তোমরা দেখেছো কিনা, আমার কাছে বেশ কিছু ভিডিও নোটিফিকেশন এসছে, বা হয় না যে সাজেস্টিভ ভিডিও সাজেশন দেয় ইউটিউব থেকে, তো সেরকমই সাজেস্টিভ কিছু ভিডিও এসেছে, যেহেতু ওই টপিকে হয়তো ভিডিও দেখতাম বলে সেই জন্য। তো রিসেন্টলি আমরা মানে আমি মাস তিন দুই দুই তিনেক আগে শ্যামসুন্দরী মায়ের গল্প আমরা শুনেছি, প্রত্যেকেই জানি। তো আর সবার আগে ডিসক্লেমার বসিয়ে দিই, আমি কিন্তু নাস্তিক নই, আমি প্রচণ্ড আস্তিক, আমি কিন্তু পুজো পার্বণ সমস্তটাতেই বিশ্বাসী, আমি সবেতেই থাকি, ঠিক আছে। তো এটা কখনোই এই ভিডিও দেখে কখনোই তোমরা এটা ভেবে নিও না যে আমি নাস্তিক, আমি ঠাকুর বিশ্বাস করি না বা আমি ঠাকুরকে অমর্যাদা অমর্যাদা দিচ্ছি, এটা কিন্তু একদম না। আমি প্রত্যেকটি ভগবান আমার মানে আমার কাছে কি ভগবানই হবে, আর তো কিছু হবে না। তো ডেফিনেটলি আমি মানে তাদেরকে শতকোটি প্রণাম জানিয়ে আমি মানে আজকের ভিডিওটা শুরু করছি। তো রিসেন্টলি তিন চার দিন আগে থেকে শিবধামের আমার কাছে কিছু ভিডিও সাজেশন আসে। তো শিবধাম নিয়ে অনেক অনেক কিছু দেখছি, অনেক কিছু দেখছি। কেন শিবধাম নিয়ে কথা বলছি, কারণ যখন দাদাভাই অসুস্থ ছিল নিতুদিকে আমি সাজেস্ট করেছিলাম যে যাও তুমি একবার শিবধামে যাও। আর শিবধামে নিতুদি একবারের মধ্যেই মানে একটা জাস্ট হোয়াটসঅ্যাপ করেছে আর অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছে। সেটা এমার্জেন্সি অ্যাপয়েন্টমেন্ট ছিল I think, কারণ নিতুদি আমাকে বলেছিল সেটা এমার্জেন্সি অ্যাপয়েন্টমেন্ট। আর যেহেতু দমদমে মানে ওই দিকটা আমার বাপের বাড়ি, তো ওই দিকটা আমি মানে যখন আমার বিয়ে হয়নি তখন আমি শুনিনি শিবধাম সম্পর্কে। তবে বিয়ের পর হয় না যে লোকমুখে প্রচুর শুনছি শিবধামে হচ্ছে ওই হচ্ছে, খুব মানে প্রচুর পজিটিভ ভিডিও দেখছিলাম। তো ফাইনালি কিছু ঘটনা আমি দেখলাম, আমি সত্যতা মানে বিচার করিনি, তবে কিছু কিছু জিনিস দেখতেই পেলাম যে গুরু পীরানন্দমকে নাকি পুলিশে ধরে নিয়ে গেছে, যিনি নাকি মা তারা হয়ে বসতেন তাকে নাকি কোন একটা সময় ভূত ধরেছিল। তো তখন থেকে মানে কিছু মানুষ বলছেন যে যদি, আর এগুলো ভিডিও রয়েছে, আমি ভিডিও এখানে দিতেই পারতাম কিন্তু আমি দেবো না, কারণ আমার দিয়ে দেখো তোমরা যদি আমাকে বিশ্বাস করো কথাতেই বিশ্বাস করবে, আদারওয়াইজ আমার মনে হয় না যে ভিডিওতে কিছু ইয়ে হবে। তবে একটা ভিডিও, যেই ভিডিও দেখে আমি এই কথাগুলো বলছি সেই ভিডিওর লিঙ্কটা আমি আমার ডেসক্রিপশানে দিয়ে দেবো, এইটুকু বলতে পারি। তোমরা সেই ডেসক্রিপশানে গিয়ে তোমরা এই ভিডিওটি দেখতে পারো, এইটা আমি বলতে পারি। তো মা তারা নাকি, মা তারা যিনি বসে থাকেন, মানে এটা যারা গেছে, নিতুদি যেমন গেছে, নিতুদি জানতে পারবে যে গুরু পীরানন্দমের পাশে নাকি একজন মহিলা বসে থাকেন, তিনি নাকি মা তারা, আর তিনি নাকি সরাসরি কথা বলেন মা তারার সাথে। আর তাকে নাকি কোনো একটা সময় ভূতে ধরেছিল, তো গুরু পীরানন্দমের কাছে এসেছিল, আসার পর নাকি কানে ওই চাপড় চাপড় চাপড়, তো উনি যেটা করতেন আর কি, তো ওটা করার পরে নাকি ওনার ভেতর থেকে ভূত বেরিয়ে গেছে। তো বিষয়টা ভূত ঢোকা ভূত বেরোনো আমি সেটাতেও যাচ্ছি না। আমার মেন আজকে কারণ, ভিডিওটার কারণ হচ্ছে আমাদের এবার চোখ খোলা দরকার। কেন চোখ খোলা দরকার? যে যেটা বলছে, যেমন আমি আমার কথাটাই বলে, আমি নিতুদিকে বললাম, নিতুদি দৌড়লো, নিতুদিকে কিন্তু একটা লামসাম অ্যামাউন্টের গল্প দিয়েছিল ওখানে, ঠিক আছে, মিথ্যে কথা বলবো না। নিতুদি যদি ভিডিওটা দেখে থাকো তাহলে এখানে একটা সত্যি সত্যি কমেন্ট করো যে তোমার থেকে কোনো টাকা দাবি করেছিল কি না, মানে টাকা মানে এমনি এমনি না, বলেছিল যে কি একটা বন্ধন করে দেবে, আমার মনে পড়ছে না এই মুহূর্তে টার্মসগুলো, তো সেইগুলোর জন্য নিতুদির থেকে টাকা চেয়েছিল। কত টাকা চেয়েছিল এই মুহূর্তে সেটাও মনে পড়ছে না, তবে টাকা চেয়েছিল। এবার আমার কথা হচ্ছে এটাই যে যাদের, এটা আমি নিতুদিকে বলেও ছিলাম ফোনে যে আচ্ছা যাদের খুব অভাব, তুমি তো অভাবেই গেছো, তুমি তো পাবে বলেই গেছো, দাদাভাইকে সুস্থ করবে বলেই তো গেছো। একটা তো মানুষ ভগবানের কাছে যায় চাইতে, ভগবান কি বলেছেন যে আমাকে এটা দাও তার পরিবর্তে ওটা দেবো? তা তো নয়। তো যখন উনার মধ্যে মা তারা আছেন আর উনার মধ্যে নাকি স্বয়ং শিব আছেন, তো আমার কাছে যদি এরকম দৈব শক্তি থাকতো আমি কোনো দিন এক পয়সাও কারোর থেকে চাইতাম না, এক পয়সাও না। তো উনি নাকি এই ব্যাপারগুলো বহু মানুষের সাথে করেছেন, আর এখন বহু মানুষকে নাকি থানা থেকে নাকি কমপ্লেনগুলো দেখে দেখে নাকি টাকা পয়সা ফেরত দেওয়া হচ্ছে, যাদের যাদের থেকে যতগুলো টাকা নাকি নিয়েছে। তো সেই ঘটনা নাকি এখন ঘটছে, মানে সেগুলো ভিডিওতে আমি দেখলাম। আমি ওটাও বলছি যে সত্যতা আমি যাচাই করিনি, তো যেটা আমি দেখেছি সেটাই আমি বলছি অ্যাজ আ কন্টেন্ট ক্রিয়েটার। এবার আমার কথাটা ওইটাই ছিল যে আমি যদি সত্যি সত্যি মানুষের ভালো করতে চাই, আমার তো তার বদলে মূল্যের কিছু প্রয়োজন নাই। মানে আমি কেন মূল্য নির্ধারণ করে জিনিসটা দেব? আমার তো মনে হয় ঠিক আছে মা, তুমি তোমার যা ক্ষমতা তুমি এক টাকা দাও, আমি তোমাকে এটা করে দিচ্ছি। তোমার কাজ হলে, তোমার যদি কাজ হয়ে যায় তা তখন তুমি ভালোবেসে মাকে বা বাবাকে যা যতটা দক্ষিণা যা মনে হয় তাই দিয়ে যেও। এটা আমার মনে হয় একটা সাধারণ, মানে যদি মানে ভালো কেউ কিছু করতে চায় সেটা তার মনো কি বলবো ওটাকে, মেন্টালিটি বলবো, মানসিকতা বলবো, যাই বলো এটাই বলবো আমি। এবার তারপরে কথাটা আবার নাকি এখন কৃষ্ণকালী মায়ের দিকেও ঘুরে গেছে, কৃষ্ণকালী মাও নাকি ফ্রড। আমার কোথাও মনে হয়, এটা আমার ব্যক্তিগত, এটা কিন্তু আমি কখনোই বলবো না তোমরা বিশ্বাস করো না। আমি সবসময় সবসময় আমি চাই যে তো একটা মানুষ একটা আস্থার জায়গা খোঁজে। মানে আমরা এখন প্রত্যেকটা মানুষ এতটা ইনসিকিওর, এতটা সারাক্ষণ ভাবি যে খারাপ হচ্ছে আমাদের সাথে। একটা একটা হয় না যে একটা, যেমন আমি এখন দেয়ালে পিঠটা টান দিয়ে বসেছি যে আমার দেয়ালে পিঠ ঠেকে গেছে, তা অনেক অনেক মানুষের দেয়ালে পিঠ ঠেকে যায়, যেমন নিতুদির ঠেকে ঠেকে গেছিলো, আরও অনেক মানুষের আছে যে ঠেকে গেছে বা ঠেকে গেছিলো পিঠ। তো সেই কারণে হয়তো তাদের কাছে যায় যে একটা কিছু ভরসা বা একটা কিছু যে হয় না যে আমি সুস্থ হব, বা আমার যা প্রবলেম আছে সেটা সলভ হবে, বা আমার যেটা কষ্ট আছে দুঃখ আছে সেটা নিরাময় হবে। তো যখন সেই জিনিসটা আমরা পাই না, তখন সেখানে কি আস্থা রাখা উচিত? এই প্রশ্নটা তোমাদের কাছে রাখলাম। এবার হয়তো তোমরা বলবে যে আস্থা তো রাখতেই হবে, এবার ভগবান মানুষের মধ্যেই থাকে, এটাও তোমরা বলবে। এটাও তোমরা বলতে পারো যে কেন অনেকের তো অনেক কিছু হয়েছে, ভিডিওতে দেখেছি, একদম ঠিক কথা। কিন্তু এটাও তো হতে পারে যে যাদের যাদের যারা যারা ধরো ঠিক হয়েছে, এটা কিন্তু আমি আমি কারোর কাছে যাইনি না, আমি কৃষ্ণকালী মায়ের কাছে গেছি না, শ্যামসুন্দরী মায়ের কাছে গেছি না, আমি শিবধামে গেছি, আমি কোথাও যাইনি। এবার না গিয়ে আমি কথাটা বলছি যে এমনও তো হতে পারে যে মানে ধরো কি বলবো, মানে ভাষাই খুঁজে পাচ্ছি না যে এই কথাটা বললে তোমাদের কেমন লাগবে। এটাও আমার মনে হচ্ছে যে এমনও তো হতে পারে যে তাদের সুস্থ হওয়ার ছিল তাই হয়ে গেছে। এইটা না থাকলে কেউ কিচ্ছু করতে পারবে না। এটা স্টার, তোমার কর্ম তুমি করো আর তোমার ভাগ্যে ছেড়ে দাও। আর সব থেকে বড় কথা, ডাক্তারের কাছে যাও। বিজ্ঞান অবশ্যই বিশ্বাস করো, ভগবান বিশ্বাস করো, ভগবানকে পুজো করো, ভগবানকে ভগবানের কাছে প্রার্থনা করো, সেটা আমাদের মধ্যে একটা পজিটিভিটি তৈরি করে। কারণ ভগবান ভীষণ পজিটিভ, সেই জন্য ভগবান ভূত, ভূত ভগবান। আমরা এটা সবসময় নেগেটিভ মানেই ভূত আর ভগবান মানেই পজিটিভ। এটা আমার, এটা কিন্তু আমার ব্যক্তিগত মতামত। তোমাদের মতামত থাকলে তোমরা এখানে কমেন্টে বলতেই পারো। যদি কোনো নেগেটিভ কমেন্টও করো, সাদরে আমন্ত্রণ, আমার তাতে কোনো কোনো বিন্দুমাত্র খারাপ লাগবে না।
আর আমি যেটা বলছি, আমি এখানে কোনো ওই বললাম যে ভিডিও দিতে পারবো না, আমি তোমাদেরকে ওই লিঙ্কটা ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা ঢুকে দেখে নিও। সেই ভিডিওর বেসিসে কিন্তু আমি বলছি না, আরও অনেক ঘটনা, যেমন বিগত অনেক দিন ধরে দেখছি, তো অনেক দিন ধরে দেখতে দেখতে আজকে মনে হলো না আজকে ভিডিওটা করি, কারণ অনেকে বিশ্বাস করে অনেক দূর দূর থেকে আসেন, দূর দূর থেকে মা মা বা এই শিবধাম কাছে যায়। আবার শিবধামে অ্যাপয়েন্টমেন্ট পাওয়াটাও খুব দুষ্কর, সেটাও নাকি অ্যাপয়েন্টমেন্ট পাওয়া মানে ভগবানের সাক্ষাৎ, মানে এটাও শুনেছি আর কি। তো সেই জায়গা থেকেই বলছি যে ভগবান বাড়িতে সবার আছে, ভগবানকে আমরা প্রত্যেক দিন পুজো করি, ভগবানের কাছে প্রত্যেক দিন আমরা প্রার্থনা করি, কিন্তু এরপর যদি কোনো রোগ হয় আমার মনে হয় সেকেন্ড ভগবান ডাক্তার। এটা আমার কোথাও মনে হয়, এটা ওই মানুষরূপী ভগবান, মানে হ্যাঁ ভগবান রূপী মানুষ বল, মানে ভগবান রূপী তো মানুষ হয় না, মানে ওর যারা সাজছে আর কি, যে আমি ভগবান, ঠাকুরের সাথে তার ছবি প্রতিষ্ঠা করে দিচ্ছে। যেমন শিবধামেরই কথা বলছি, গুরু পীরানন্দম ওই ভিডিওতেই আছে, আমার খুব হাসি পেয়ে গেছে যে উনি আগে হেয়ার ট্রান্সপ্লান্ট করতেন, উনি আগে হেয়ার মানে গুরু পীরানন্দম, ওনার নাম হচ্ছে সৌরভ দাস সামথিং, সৌরভ দাসই হবে, তো উনি নাকি আগে হেয়ার ট্রান্সপ্লান্ট করতেন।
Channel hair care Bangla one second, আমি আবার চলে এসেছি আপনাদের কাছে আরেকটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেয়ার করব যে প্রশ্নটা সব থেকে বেশি এসেছে আমার হোয়াটসঅ্যাপে plus nine one eight eight two zero two zero five five two eight নাম্বারে। এই যে নাম্বার আছে, এই নাম্বারে আপনারা সকলেই আমাকে মেসেজ করছেন এবং কয়েকজন যাদের ফোর টু সিক্স গ্রেডের বালনেস আছে, ফাইভ টু সিক্স গ্রেডের বালনেস আছে, অনেকেই তারা ক্লিনিকে কল করেছেন বা ভিজিট করেছেন ক্লিনিকে। তাদের একটা মনে কোশ্চেন যাচ্ছে যে তাদের পুরো মাথা ভরে তারা হেয়ার ট্রান্সপ্লান্ট করাতে চান, কিন্তু সেখান থেকে সামহাউ বলা হচ্ছে যে আপনার নয় দুদিনের সার্জারি করাতে হবে, নয় আপনাকে যেটা করাতে হবে সেটা হচ্ছে প্রথমে একবারে সার্জারি করিয়ে দ্বিতীয়বার আরেকবার সার্জারি করাতে হবে।
তারপরে যখন বিজনেসটা জমেনি উনি এই এই ব্যাপারে শিফট করে গেছেন। এবার এই ব্যাপারটা শিফটের একটা খুব মজার হচ্ছে, পিকে আমরা অনেকেই দেখেছি, পিকে আমাকে ভীষণ ইন্সপায়ার করে পিকে সিনেমাটা, কারণ যেখানে ওই যে আমির খানের ওই দৃশ্যটা মনে আছে কিনা জানি না তোমাদের, ওই একটা বটগাছের নিচে একটা পাথরের মধ্যে ওই পানের ইয়েটা ছিল, ওটাকে পুরো ইয়ে করে দিল, চিপকে দিয়ে একটা এক টাকা দু টাকা পাঁচ টাকা রেখে দিয়েছে, যাদের যাদের এক্সাম চলছে তারা তারা ঢুকছে, কলেজের সামনে রেখেছিল, যাদের যাদের এক্সাম চলছে তারা তারা নম করছে, এরকম ভাবে বলছে, প্রে করছে, ঢুকছে। তো এটা কিন্তু আমরা, এটা কিন্তু আমরা সিরিয়াসলি, কারণ আমরাই তৈরি করি, আমরাই তৈরি করি যে এই দেখ দেখ চল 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 কাজ হচ্ছে কাজ হচ্ছে। অথচ এই ধরো আমি যদি এখন নৈহাটির বড়মা বলি, অদ্ভুত, ওখানে তো কেউ নেই, ওখানে তো কোনো মানুষরূপী দেবতা বসে নেই যে আমাকে পুজো করো, বড় মার পাশে আমাকে বসিয়ে দাও, তো সেখানে তো কিছু নেই। সেখানেও তো লক্ষ লক্ষ মানুষ যাচ্ছেন, সেখানেও তো লক্ষ লক্ষ মানুষ পুজো দিচ্ছেন, কালীঘাট, দক্ষিণেশ্বর, তারপরে তোমার কামাখ্যা, কত কত অনেক অনেক জায়গা রয়েছে। তো তারাও পুজো দিচ্ছে না। সব থেকে বড় প্যাথেটিক হচ্ছে, তোমরা জানো কিনা জানি না, কেদারনাথে যখন, সালটা এই মুহূর্তে মনে পড়ছে না, কেদারনাথে একটা ট্যুরিস্ট বাস যাচ্ছিল, তখন ওই ল্যান্ডস্লাইড হয়, তখন পুরো ওই যারা ভোক মানে ভক্তরা ছিল, ওই ট্যুরিস্ট বাস পুরোটা ড্র্যাগ করে যায় খালে, বা এই খাদে খাদে ড্র্যাগ করে যায়। তো তারা কি মানে অভক্তি নিয়ে যাচ্ছিল ঠাকুরের কাছে? তা তো নয়। এইগুলো না খুব যুক্তির জায়গা যে আমার কপালে ছিল, আমার যদি আজকে আমার কপালে যদি এখন তোমাদের সাথে ভিডিও কথা বলতে বলতে আমার যদি মৃত্যু হয়ে যায়, তা সেটা আমার এখানে লেখা আছে, তো ওটা কিন্তু কোনো কেউ খণ্ডাতে পারে না, কেউ না। যদি বলে যে আমি তোমাকে ঠিক করে দিচ্ছি, আমি তোমাকে এই আমার বাবা মা, আমি কোনো বাবা আমার মা বাবাকে নিয়ে কোনোদিন কোনো ঠাকুরের কাছে যাইনি, কোনোদিন। ঠাকুর মানে ওই শিবধাম বলো বা কৃষ্ণকালী মা বলো বা, অথচ আমি কিন্তু পাইকপাড়া আমার বাপের বাড়ি। তো আমার কোনো দিন মনে হয়, আমি তখন শুনেও নি, আমার কোনো ইন্টারেস্টও ছিল না ওই বিষয়ে, এখনও নেই। তবে নিতুদি এগুলো বিশ্বাস করতো বলে আমি নিতুদিকে সাজেস্ট করেছিলাম যে নিতুদি একবার খবর নিয়ে দেখতে পারো, কারণ প্রচুর তখন পজিটিভ ভিডিও দেখছিলাম যে এটা হচ্ছে ওটা হচ্ছে। আর ঢুকে ইন্টারেস্টিং পার্ট ছিল যে ওরা নাকি ফোন নিয়ে নেয়। তো কেন ফোন নেবে, আমার তো ফোন আমার, আমার ফোন আমার কাছে থাকতেই পারে, আমি আমার যদি মনে আমি ভিডিও করতেই পারি, সেটা তো আমার ব্যক্তিগত জায়গা। যাই হোক, তো এই ব্যাপারগুলো নিয়ে আমি বেশি কথা বলবো না, কারণ আমি যেখানে যাইনি, আমি যেখানে মানে কিছুই আমার প্রফিটও হয়নি, লসও হয়নি, তো সেইটা নিয়ে আমি কোনো কথা বলবো না। তবে তোমাদেরকে এটা একটা কথাই বলবো যে কর্মে বিশ্বাস করো, ভাগ্যে বিশ্বাস করো, ভগবান আমাদের সকলের মধ্যে আছে, মানুষের উপকার করো, আর মানুষের যখন মানুষের প্রকৃত অর্থে দরকার পড়ে তাদের পাশে দাঁড়াও, দেখবে তোমার কর্ম আপনিই ঠিক হবে। কর্মা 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 ছাড়া কিচ্ছু নেই, কর্মা কর্মা কর্মা, এটার বাইরে কিচ্ছু নেই, বিশ্বাস করো। যা আছে কপালে তাই হবে, তাই হবে। তার থেকে মানে এখন আমি বলবো না যে কেউ অসুস্থ হলে ট্রিটমেন্ট করো না, যা আছে কপালে তাই হবে, তা নয়, ট্রিটমেন্ট তো করতেই হবে। তবে আমার মনে হয় ডাক্তারের কাছে যাও, মানে বলে না ডাক্তার ভগবান, তো ডাক্তারের কাছে যাও। আম মানে কখনোই তোমরা এইসব জায়গায় যেও না যেখানে টাকার গল্প আছে বা যেখানে খুব লোকে ভিড় করছে, যাচ্ছে ট্রেন্ডের জন্য, নিজেদের ভিডিও রিচ বাড়ানোর জন্য, বা যারা ভিডিও করছে না, এখন ফেসবুকেও তো ভিডিও যাচ্ছে, যারা ইউটিউব করে না তারা তো ফেসবুক করে। তো এটা না এখন হট কেক হয়ে গেছে সবার ক্ষেত্রে, মানে সব কিছুর। যাকে আমি এই ব্যাপারে আর বেশি কথা বলবো না, তবে last but not the least এই কথাটা আমি আবার বলছি যে নিজেকে বিশ্বাস করো, নিজের কর্মে বিশ্বাস রাখো। আমার মনে হয় না কোনো ধামে কাউকে যেতে হবে, ঠিক আছে? তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাইকে ভালো রেখো। আর হ্যাঁ, আমার চ্যানেলে আজকে যারা প্রথমবার এসেছো, যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নোটিফিকেশনের পাশে যে বেল বেল আইকনটা আছে সেটা টুং করে বাজিয়ে দেবে, আমার পরিবারে চলে আসবে, যাতে নতুন করে যখনই কোনো ভিডিও পোস্ট করি তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলো নিজেদের ওপর আস্থা রাখো, নিজেদের ওপর বিশ্বাস রাখো, আমার মনে হয় সেটা রাখলেই হবে। চলো টাটা।